কি বাবা, কি কি পুঁটি মাছ বাগদা পড়েছে না গলদা চিংড়ি পড়েছে,
কি বাগদা পড়েছে? এ বাবা, ছোট ছোট টেংরা মাছ দেখো।
ভর্তি হয়ে গে না?
হ্যাঁ, পুরো জালে পুরো ভর্তি হয়ে গেছে মাছ। এই লাফাচ্ছে দেখো।
এই বাবা, এটা আগে ব্যাগে ঢোকাই। তো বন্ধুরা এই যে জাল নিয়ে বেরিয়ে পড়েছি রাত্রেবেলা, তো খালে কিন্তু জাল টানা দেবো। তো চলো দেখি কি মাছ পড়ে, মনে হয় তো মাছ পড়বেই পড়বে। সন্ধ্যাবেলা থেকে কিন্তু খালে জাল বাচ্ছে বা জাল টানাও দিচ্ছে, তো সেই মতো ভাবে আমরাও আসলাম।
প্রথমে প্রথমে একটা খেমন মেরে দেখো তো।
কেমন মারলে হবে না বুঝলে, টানা দিতে হবে। তবু মেরে দেখি কি মাছ পড়ে, কারণ কেমন মারে সময় নষ্ট করে থেকে টানা দিলে বেশ ভালো হবে। জলটা এখন উঠে যাচ্ছে না তাড়াতাড়ি, একদম কুল জাঁতা করে মারলাম।
আজকে যদি আটা দিতে পারতাম কি মাছ পড়তো ভালো, তাই না বলো? এই কি মাছ উঠছে তো মাঝখানে
পড়েছে?
পড়েছে দেখো।
পড়েনি।
এই পাশে কি নড়ছিল কি নাকি কাঁকড়া পড়েছে।
হুম, এই কাঠ পড়েছ তো, এই তো একটা পড়েছ তো, এটা গদা পড়েছে।
কি চিংড়ি পড়লো এটা? ও
চলো ওই মাথার দিকে গিয়ে টানা দেবো।
চলো
আমাদের বাড়ির সামনে এই জায়গাটা টানা দেবো না, আমরা ওই সামনে ওই দিকে গিয়ে টানা দেবো, কারণ এই খালটা কিন্তু এই দু বছর হচ্ছে খালটা কাটিয়েছে, তো সে কারণে অনেকটা গর্ত আছে, টানা দেওয়া যাবে না। টানা দেওয়া যাবে না কেন, যাবে তো আমাদের গলা সমান জল হয়ে যাবে। তো সেই কারণে ভাবছি এখন ওই দিকে গিয়ে, ওই দিকে তো কাটাইনি, ওই দিকটা একটু জল কম আছে, তো ওই দিকে গিয়ে টানা দেবো। চলো।
চলো। আর আজকে আমরা দুজনই আছি তাই না বলো?
হুম, দুজনে আছি। আর আমাদের আগে থেকে তো তোমার জাল টানা দিয়েছে, জাল ফোন মারছিল, দেখছিলাম।
হ্যাঁ, লোক পড়েছে সন্ধ্যাবেলা থেকে।
হুম, নাও।
তোমাদের জালের ছেঁড়া জায়গাটা কই?
সেটাই তো দেখছি।
হ্যাঁ, ছেঁড়া জায়গাটা কিন্তু হাতে ধরে হাতে ধরে নিতে হবে, বুঝলে?
এই পাইছি পাইছি শোনা জায়গা।
পেয়েছো?
হ্যাঁ দাও লাইট দাও আমাকে।
তুমি লাইটটা নাও।
এইখানেই তো অনেক জল,
হ্যাঁ, এইখানে অনেক জল তো, আর ওইখানে হলে পায়ে পেতাম না আমরা,
তারপরে দেখো, আর আমাদের ওইখানে গেলে পাই পেতাম না।
মানে মাথার থেকে উপরে জল হয়ে যেত।
হুম, এখানেতেই গলা সমান জল হয়ে গেছে।
হুম, দেখো সামনের দিকে পুরো অন্ধকার, তাই না?
কি বাবা, আর যেতে পারতেন না তো।
তাতে হতো না? ওই ওই ইয়ে ধরে ধরে চলো, বাঁশ বাঁশ ধরে চলো।
আরে এখানেও অনেক জল।
হ্যাঁ, তুমি তো পাটার গাতে চলে যাচ্ছে পুরো।
হুম, এখানে ছাড়ে দেয়।
হুম, ছেড়ে দেবা? না না, আমি ঘুরে আসি তাহলে।
হুম, ঘুরে আসো।
বাবা, আমার এখানেও তো ভালো জল, তাহলে তুমি তো ঠিকই পেতে না।
হুম,
দাও লাইট দাও, ছেড়ে দাও,
ছেড়ে দিচ্ছি। মাছ পড়বে তো, গলা সমান জলে নামে তো তোমার টানা দিলাম।
দিয়ে দেখা যাক কি হয়।
কই মাছ তো একটা ওপরে উঠতে দেখছি না। এরে বাবা রে,
এই টেংরা মাছ পড়েছে অনেক, বুঝলে
পড়েছে কিন্তু ডাল করে পড়েছে
তো? মাছ পড়েছে দেখো, ছোটো ছোটো টেংরা মাছের বাচ্চা।
ভর্তি। চিংড়ি মাছও পড়েছে বুঝলে, কিন্তু আমাদের এই সকলের জন্য
এই সব মাছ নিয়ে নাও, সব নিয়ে নাও। টেংরা মাছ, ছোটো ছোটো টেংরা মাছ দেখো।
ভর্তি হয়ে গে না।
হ্যাঁ, পুরো জালে পুরো ভর্তি হয়ে গেছে মাছ। আরও আবর্জনার জন্য দেখো কম পড়েছে না?
হুম, আরে আমরা তো একটুখানি একটা টানা দিয়েছি, বড় টানাও দিইনি।
হ্যাঁ, মাছ দেখো ভর্তি হয়ে গেছে, ছোটো ছোটো টেংরা মাছের বাচ্চা।
চিংড়ি মাছ এরম পড়েছে।
চিংড়ি মাছ পড়েছে? ওই তো চিংড়ি মাছ, বড় টেংরা, তাই না?
হ্যাঁ, এই তো একটা বড় টেংরা পড়েছে তো। এই একটা বড় গদা পড়েছে। এই গলদা চিংড়ি না সান্না চিংড়ি এটা?
কই দেখি, এই গদা চিংড়ি এটা।
হ্যাঁ গো, থাক আগে এইগুলো নিয়ে নি।
রাত্রে টানা দিয়ে কিন্তু লাভ হয়েছে আমার, তাই না?
হুম,
এই যে দেখো, কাঁটা ফোটে না যেন, ওইতে থেকে আছে বলো।
বাবারে, ফাঁসে ফাঁসে জড়িয়েছ তো সে হাওয়াই জালের মতন।
হ্যাঁ দেখো পুরো ভর্তি হয়ে গেছে, তাই না বলো? কি মাছ, টেংরা মাছের বাচ্চা পুরো ভর্তি হয়ে গেছে।
এই ছাড়াতে তো অনেকক্ষণ লাগবে,
হ্যাঁ,
তখন দেখা যাচ্ছে জল ভর্তি হয়ে যাচ্ছে।
না না, ওইখানটা ভর্তি হলেও আমরা মানে পায়ে পেয়ে যাবো, বুঝলে?
এই একবার জাল তুলে তো ফেলতে আমাদের এক ঘন্টা লেগে যাবেন।
তাই তো দেখছি এত পরিমাণে টেংরা মাছ পড়েছে।
এই লাফাচ্ছে দেখো।
এই বাবা, এটা আগে ব্যাগে ঢোকাই, তাই না বলো?
হ্যাঁ ব্যাগে থাও। হুম
একটা বড় টেংরা পড়েছে,
কই?
এই যে।
হুম, মানে ওদের থেকে বড়।
এখন খুব বেশি বড় না, হ্যাঁ ওদের থেকে বড়। আমরা যদি ওই মাথা পর্যন্ত যেতাম না, আরো চিংড়ি মাছ পড়ে।
হুম,
এই একটা গলদা পড়েছে তো, এই যে,
কই? বাহ,
এই যে।
অনেক পড়েছে জানো বলো।
এই একটা টানার মাছ খুঁড়তে খুঁড়তে আমাকে কুড়ি তিরিশ মিনিট পার হয়ে গেছে, তাহলে আর টানা দেবো কখন?
আরে সময় লাগতো না, কিন্তু কি বলতো টেংরা মাছ তো সব ফাঁসে ফাঁসে বেড়ে যায় কাঁটা, তাই না বলো?
হ্যাঁ,
ওই ছাড়াতে ছাড়াতেই তো সময় লেগে যায়। দেখো সাবধানে।
আরো আরো আমি আসছিলাম না, তুমি আমার বললে যে কালকের আমার কাজ আছে, তো চলো আজকের যাই খালে একটু মাছ মেরে আসি। সন্ধ্যাবেলা থেকে অনেকে মাছ মারছে মনে হয় পড়ছে, তো সেই মতো ভাবে তোমার কথা শুনে আসলাম, তো এসে কিন্তু ভালোই হয়েছে।
হুম, কালকে কাজ আছে, কালকে আমি ভোরবেলায় বেরিয়ে যাব সারাদিনের মতো, বুঝলে? কালকে তো আমি সময় পাবো না একদম। মাছ গুটিয়ে নিয়েছো?
হ্যাঁ নিচে এই এই একটা উপরে, এই উপরে দেখো আরেকটা পড়লে চিংড়ি, সেই জন্যই বলি উপরে লাফ দিচ্ছে কি।
চলো। ঠিক আছে উপরে?
এই এই দেখো এটা টেংরা মাছ ওরম উপরে আছে, বের না করলে কিন্তু জাল জড়িয়ে যাবে।
হ্যাঁ তো।
এইটা দিয়েছি, এবারে এইটা দেবো। হ্যাঁ এইটা কোনো কম জল না, একই জল হবে।
হুম, এই খোপটা দিতে হবে তাই না? না একটু কম আছে। তো আমরা এই নেটের ওই পারটা টানা দিয়েছিলাম ফার্স্ট টানা, আর সেকেন্ড টানা কিন্তু নেটের এপারে দিচ্ছি।
তুমি নেটের গা দেখে যাও,
হুম, না না এই পাশটা ইয়ে আছে, সোজা চলো চলো।
এই পাশটাতে কম জল আছে,
হ্যাঁ কম জল তো, আরও ওপারে গেলে আরও কম জল।
কম জল না?
হ্যাঁ একটু টানো টানো, টেনে টেনে চলো, মিডিলে চলো। এই পাশে শিশুল গাছ আছে না?
দেখতে দেখতে আরো তো অনেক জল হয়ে যাচ্ছে।
হ্যাঁ অনেক জল হয়ে যাচ্ছে, একটু
ওইটা একটু সরে যাও, এখানে পালা আছে।
পালা আছে তাই না? তাহলে সরে যেতে হবে। বাবা আমারও তো প্রায় গলা জল হয়ে গেল, আর তোমারও তো পুরো গলা জল।
হুম, ই বাবা, ই কি পুঁটি মাছ বাগদা পড়েছে না গলদা চিংড়ি পড়েছে।
কি বাগদা পড়েছে? এ বাবা,
ওই মাথায় না কারো টানা দিচ্ছে আর জাল বা বাঁধছে, কি দুটো তিনটে পড়েছে দেখছি।
তাহলে চলো দেখো কাঁ টেংরা মাছের কাঁটা ফোটে না যেন। কিন্তু প্রচুর ময়লা পড়ছে পড়ছে তাই না বলো?
হুম, চলো।
চলো, জাল দূরে রাখবে, হ্যাঁ? কিন্তু ভালোই কিন্তু আনন্দ হচ্ছে তাই না বলো?
হুম, মাছ পড়ছে না?
মাছ পড়লে ভালোই আনন্দ হয়।
মাছ পড়ছে তো
হ্যাঁ
বেশ, গলদা চিংড়ি হয়েছে কিন্তু খালে খুব।
হুম। আর এর পরে টানা দিতে হবে কিন্তু এই নেটটার ওপারে, তাই না বলো?
এ আরেকটু টান দেওয়া যায় নেটের গা দিয়ে।
না না, একদম ওপারে যাবো, এই ওপারে দেখবো কি মাছ হয়েছে।
ওই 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 নেটের ওই পাশটা বেশ ভালো মাছ পড়বে।
হ্যাঁ, এই জন্য বলছি তো এই পারে যাবো।
দেখো ডালপালা পড়েছে, দেখো শুধু।
হুম, চিংড়ি মাছ পড়েছে ওই তো,
হুম,
ওই তো,
চিংড়ি মাছ তো বেরিয়ে যাচ্ছে।
নিয়ে নাও নিয়ে নাও। এটা চলে গেল, ওই যে ওই যে
ধরেছে একটা চাপানি পুটির বাচ্চা পড়েছে দেখছি।
এই জাল জাপানি পুঁটি ওটা, তাহলে পুকুরে ছাড়লে হয় না?
হুম,
ছেড়ে দেবো পুকুরে?
দিলে হয়।
এই তো কাছেই আছে তো, পুকুরের কাছে, তাহলে পুকুরে ছেড়ে দিয়ে আসি, তাই না বলো?
হুম হুম,
কারণ
এই যে জাপানি পুঁটি।
হ্যাঁ জাপানি পুঁটি তো, সেই তো সেই চিংড়িটা গদা, তাই না?
হুম হুম,
দেখো বেরিয়ে গেল কেন।
এটার আগে ধরে নেবো। আগে এইগুলো খুঁটে নিয়ে নিয়ে আবার ঝাড়বো। হ্যাঁ,
দেখি এই টানাটা লাস্ট টানা দেবো তো?
লাস্ট টানা,
ঠিক আছে চলো।
নিচে কুটানো। হ্যাঁ,
হুম, আস্তে আস্তে চলো।
এইবারটা না কম জল দেখো।
হুম, এদিকে কম জল তো। আচ্ছা আমি
এই ভিতরে মাছ লাভ দিচ্ছে পালাটার মধ্যে।
পার্শে মাছ তাহলে,
হুম, পার্শে মাছ কি গলদা চিংড়ি এটা।
ওই দেখো। আমি না নেটের গায়ে যাবো, হ্যাঁ, গিয়ে ওই ছিল ওইদিকে টানতে টানতে বেরিয়ে যাবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
দাঁড়াও, আমি ফার্স্টে নেটের গায়ে গিয়ে নেই। তাহলে মাছ হয়েছে ভালোই, তাই না বলো?
হুম, এই সমানের জল বের হচ্ছে ঢুকছে, এই কারণে মাছ এক জায়গায় থাকছে না।
না না, আর একটা জিনিস ভালো যে নদীর জল ঢুকছে তো, তাতে ওতে কিন্তু চিংড়ি মাছ হবে।
হুম,
চলো সরে যাও, ওদিকে সরে যাও।
বাহ, এদিকে আবার জল বেশি।
জল বেশি?
হুম,
ও এইখানে ছাড়ো, আর ওইদিকে আবর্জনা ভর্তি, পায়ে লাগছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ো ছাড়ো, আমারও পায়ে লাগছিল। এগুলো সব খেজুর গাছ হয়েছে, বাবলা গাছ ভর্তি।
বাবলা গাছ তলায় মাছ লাফ দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে, ওর মধ্যে তো ঢোকা যাবে না, না কাঁটা পালা ভর্তি না।
হুম দেখি, ওরে বাবা, একটা কাঠ পড়েছে তো বড়।
মাছ পড়েছে? ইস, তাহলে কি হলো, এত কষ্ট করে টানা দিয়ে লাস্ট টানা
খালে প্রচুর আবর্জনা, এই কাঠপালার জন্য না মাছ পড়ে না।
মাছ পড়ে না। মাছ কিন্তু ভালোই আছে।
মাছ আছে ভালো, কিন্তু এই যে ডালপালার জন্য মাছ পড়ে না।
হুম
আমাকে ওইটার মধ্যে একমাত্র পরিষ্কার।
হুম, আমাদের ওইটার ভিতরে টানা দেওয়া যায়নি তাই না বলো? জলটা বেশি তাই তো? একটা কি চিংড়ি মাছ পড়লো না?
একটা পড়েছে তো,
একটা পড়েছে মাত্র।
এখন ঝাড়ি শেষ পর্যন্ত দেখি কটা পড়েছে।
আর ট্যাংরা মাছটা কিন্তু পড়ছে তাই না বলো?
টেংরা মাছটা তো পড়ছে।
ছোট ছোট ট্যাংরা মাছ পড়ছে। এই গিয়ে পুকুরে ছাড়তে হবে নাকি?
হুম হুম
ছোট ছোট ট্যাংরা মাছ পুকুরে ছাড়লে পরে আমরা ছিপ দিয়ে ধরতে পারবো।
হুম
ওটা পড়লো দেখি, হাতে দেখাও দেখি,
মোটামুটি পড়েছে।
হাত দেখি,
এই যে আর থুই দিয়েছি কটা,
ব্যাগে কতটা কি হয়েছে দেখি তো। অনেক
বাড়ি গিয়ে দেখবো ওখানে, এখন ব্যাগের মধ্যে দেখা যাবে না।
কেমন মারবে নাকি?
একটা কেমন মারবো, সামনের দিক টর্চ মারো।
বাবা, তুমি ওপারটা মারলে?
হুম
আমি মনে করলাম এপারে মারবে। এই চিংড়ি মাছ লাফিয়ে বেরিয়ে গেল তো।
রে বাবা, এ তো পালা পড়েছে।
যা, পালার জন্য আজকে মাছ ধরতে পারলাম না, তাই না বলো?
হুম, তো খালে কিন্তু মাছ পড়ছিল বেশ ভালোই, কিন্তু এই যা তোমার ডালপালার জন্যই মাছটা ঠিক মতো ভাবে মারতে পারলাম না। পরিষ্কার জায়গা থাকলে তো আজকে অনেকটা চিংড়ি মাছ মারতাম। আর কতটা কি মাছ পেয়েছি সেটা তোমাদের পুকুর ঘাটে গিয়ে দেখাচ্ছি। আমরা তো মাত্র তোমার তিনটে টানা দিয়েছি বলো,
হুম, তিনটে টানা।
তিনটে টানার মাছ তোলো। চিং টেংরা মাছ ভর্তি, আর যা চিংড়ি মাছ পড়ছিল মোটামুটি ভালোই পড়ছিল, কিন্তু আমরা তো আর টানা দিলাম না আমার জন্য আর মোর জন্য।
হুম,
আর আমাদের যে এইখান যেখানে পড়ে মাছটা সেইখানে জল ভর্তি।
টেংরা মাছ, ছোটো ছোটো টেংরা মাছের বাচ্চা, জানো বলো?
এই যে গলদাটা বড় আছে
হুম, এটা বড় আছে।
না, টেংরা মাছের বাচ্চাগুলো ছেড়ে দেয় পুকুরে।
হুম, চিংড়ি মাছগুলো রেখে দিচ্ছ?
চিংড়ি মাছগুলো নেবো, নিয়ে এখন তোমার কেটে রেখে দেবো বুঝলে। আমাদের তো এখন রান্না হয়ে গিয়েছে। আর টেংরা মাছগুলো যা পেয়েছি মোটামুটি সব ছেড়ে দেবো পুকুরে, সব কিন্তু জ্যান্ত। আর টেংরা মাছ কিন্তু খুব তাড়াতাড়ি মরে না। তো খালের থেকে মাছ মেরে চান করে একেবারে সোজা খাওয়া দাওয়া করতে এসেছি। অনেকটা তো রাত হয়ে গিয়েছে, পাখিরও খিদে পেয়েছে, তো এখন আমরা খাবো। আর আজকে তো সোমবার, আমাদের এখানে শুক্রবার আর সোমবার দুটো হাট হয়। তো সোমবার আজকে, তো পাখির বাবা কিন্তু আজকে বাজার থেকে কাটা বেলে মাছ নিয়ে এসেছিল, তো সেই কাটা বেলে মাছ আলু আর টমেটো দিয়ে রান্না করেছি।
ও মামা,
মাছটা কিন্তু বড় ছিল বুঝলে।
হ্যাঁ দেখছি তো, তাই মাথা দেখে বুঝতে পারছি যে মাছটা বেশ বড় আছে।
ও মা,
ও ভাত খাবা তুমি?
হ্যাঁ।
না, পাখি আজকে বলছে আমি একা একা খাবো না। আর এমনি তো অনেকটা রাত হয়ে গিয়েছে, একা একা খেলে অনেকটা সময় লাগবে, আর আমি খাইয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে।
নুনু, তরকারি ভালো লেগেছে? মাছের তরকারি তোমার কেমন লাগলো?
মাছের তরকারি ভালো লেগেছে, কারণ অনেকদিন পরে নদীর মাছ খাচ্ছি তো খেতেও ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ, নদীর মাছ তো আমরা খাই, খাই বলতে কি চিংড়ি মাছটা খাই, আর নদীর মাছ বলতে এই
হুম
বড় একটা মাছ।
বড় মাছ তো খাওয়া হয় না।
হুম বড় মাছ তো, ওটা তোমার জন্য নিয়েছি, তুমি মাথা খাও বলো, সেই কারণে নিয়েছি।
ও মামা, আমি মাম খাবো।
হুম, মাম খাবা? হুম, তো পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো রাত্রে মাছ ধরা পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ও মামা, ও মা, বলো বন্ধুরা,
হুম,
আমি মাছ খাচ্ছি, বলো
তুমি বলো যে বন্ধুরা আমি মাছ খাচ্ছি, বলো।
বন্ধুরা আমি মাছ খাচ্ছি।
মাছ খাচ্ছ?
আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর লাইক করলে একটা হাইপ অপশন চলে আসবে, তো দয়া করে হাইপটা করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য ও অনেক অনেক ধন্যবাদ।
ও মামা, ও মা, আমি জল খাবো, জল।